বন্ধুরা, এটা হচ্ছে জমিটা, এক কাটা বারো ছটাক জমি রয়েছে। ভিডিওটা পুরো দেখো তোমরা, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওর মধ্যে প্রাইসটাও বলা থাকবে। এই ঘরটাও জমিটার মধ্যে রয়েছে।
Hello friends, welcome to my YouTube channel Asit Raj property. আমি অসিত রাজ। আজকে কোনো বাড়ি নয়, আজকে কোনো ফ্ল্যাট নয়, আজকে তোমাদের জন্য একটা জমির ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই বলছিলে বড় জমির ভিডিও আমি অনেকবার দিয়েছি, কিন্তু ছোট কোনো জমি হলে খুব ভালো হতো, একদম রোড সাইড হলে ভালো হতো, প্রাইম লোকেশন হলে ভালো হতো। তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আজকে একদম যশোর রোডের পাশে, একদম যশোর রোডের পাশে এক কাটা বারো ছটাক জমি, মাত্র এক কাটা বারো ছটাক জমি নিয়ে চলে এসেছি যশোর রোডের পাশে, একদম এয়ারপোর্টের সামনে, মেট্রো থেকে একদম হাঁটা পথ। যশোর রোডের সামনে যে দোকানগুলো রয়েছে তার ঠিক পেছন দিকে জমিটা রয়েছে। জমিটার ভিডিও তোমাদের দেখাবো, প্রাইসটাও ভিডিওর মধ্যে বলে দেবো। সমস্ত ভিডিওটা দেখে ভিডিওর নাম্বার মনে রেখে তারপরে যে কোনো কোয়ারি থাকলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারো তোমরা। আর ভিজিট করার জন্য তো অবশ্যই ফোনে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতেই হবে তোমাদের। তোমরা জানো আমি আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে বিভিন্ন প্রপার্টির প্রমোশন করে থাকি। তোমরাও যদি তোমাদের যে কোনো টাইপের জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ইত্যাদি টাইপের property sale করাতে চাও বা রেন্টের ভিডিও বানাতে চাও, তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল। আর এই ভিডিও ডেসক্রিপশানে আমি আমার সোশ্যাল হ্যান্ডেল, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিলাম। সেখানে অলরেডি অনেক প্রপার্টির ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে চেক আউট করো। ভালো লাগলে অবশ্যই ফলো করে নিও। বাকি কথা ভিডিওর মধ্যে হবে, চলো ভিডিওটা দেখবো।
বন্ধুরা দেখো, সামনে একটা আট থেকে ন ফুট চওড়া অলমোস্ট রাস্তা রয়েছে। এই দেখো যেখানে একটা বাইকটা রাখা আছে ঠিক তার উল্টো দিকেই যশোর রোড, সামনে যে দোকানগুলো রয়েছে তার উল্টো দিকেই যশোর রোড। এইটুকুই জাস্ট ডিস্টেন্স যশোর রোড থেকে, একদম এয়ারপোর্টের সামনে, এয়ারপোর্ট এক নম্বরের একদম কাছে রয়েছে। লোকেশানটা তোমরা অনেকেই জানতে চাও, এয়ারপোর্ট এক নম্বর থেকে একটুখানি জাস্ট একদম যশোর রোডের পাশে। এ দেখো এই সিঁড়িটা দেখতে পাচ্ছ, সিঁড়িটার যে অ্যাঙ্গেলগুলো যে দেওয়ালে লাগানো রয়েছে সেটাই হচ্ছে বাউন্ডারি ওয়াল। অর্থাৎ এই সিঁড়িটা বা সিঁড়ির সামনে থেকে যে ঘরটা রয়েছে, যে ঘরটা, এটা এই জমিটার মধ্যে রয়েছে। এক কাটা বারো ছটাক জমির সাইজ।
দেখো এই হচ্ছে জমিটা, সামনে একটা ড্রেন রয়েছে। এই যে রাস্তাটা গিয়ে যে দেওয়ালগুলো শেষ হচ্ছে ঠিক তার উল্টো দিকেই যশোর রোড, এইটুকু জাস্ট ডিস্টেন্স। পাশেই মেট্রো চালু হচ্ছে, তোমরা জানো। পাশে এটিএম, হোটেল, এটা একটা পাশে কমার্শিয়াল হোটেলে ভর্তি রয়েছে, এটাকে কমার্শিয়াল গলিও বলা হয়। তো যাই হোক, একদম এয়ারপোর্টের কাছে এই টয়লেটটা, বাথরুমটা যেটা দেখতে পাচ্ছ, আর বাউন্ডারি ওয়ালগুলো তোমাদের জুম করে দেখালাম, তোমরা আগে পিছে করে ভিডিওটা দেখতে পারো। বাকি যে কোনো কোয়ারি থাকলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। এই হচ্ছে বাউন্ডারি ওয়াল, এই বাথরুমটাও বাউন্ডারির মধ্যে রয়েছে, জমির মধ্যে। এই ঘরটা তো রয়েছেই জমির মধ্যে। এক কাঠা বারো ছটাক জমি, একদম প্রাইম লোকেশানে, যশোর রোডের একদম পাশে। সামনে একটা রাস্তা রয়েছে দেখতেই পাচ্ছ, সামনে একটা ড্রেনও রয়েছে। এই যে এই রাস্তাটা যে জায়গায় শেষ হচ্ছে ঠিক তার উল্টো দিকেই যশোর রোডটা। আমি সাউন্ডটা মিউট করে রেখেছি, নয় বাস গাড়ির সমস্ত আওয়াজ তোমরা পেতে।
বাকি যে কোনো কোয়ারির জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই প্রপার্টিটার প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ ল্যাক্স, পঁয়তাল্লিশ লক্ষ টাকা। অবশ্যই অন টেবিল বসে কিছুটা কম বেশি করা হবে, নেগোশিয়েবল অবশ্যই। তোমরাও তোমাদের কোনো property sale করাতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।